দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। চলমান বন্যায় দেশের ১২ জেলায় ৪২৯ কোটি টাকার প্রাণী সম্পদের ক্ষতি, মারা গেছে ৫৫ হাজারের বেশি গবাদি পশু। এস আলম গ্রুপের জমি ও সম্পদ না কেনার পরামর্শ কেন্দ্রীয় ব্যাংক গভর্নরের, বিক্রি করে আমানতকারীদের অর্থ পরিশোধের সিদ্ধান্ত। দেশ থেকে পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনার উদ্যোগ শুরু, প্রাথমিক হিসেবে এই অর্থের পরিমাণ ১ লাখ কোটি টাকা। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
চলমান বন্যায় দেশের ১২ জেলায় ৪২৯ কোটি টাকার প্রাণী সম্পদের ক্ষতি হয়েছে, যার মধ্যে গরু, মহিষ আর ছাগল মরেছে ৫৫ হাজার, হাঁস মুরগির সংখ্যা প্রায় ২৩ লাখ, যা বাড়ছে প্রতিনিয়ত। প্রাণী সম্পদ অধিদপ্তরের প্রাথমিক হিসেবে এমন তথ্য উঠে এসেছে। লক্ষ্মীপুর ও নোয়াখালী প্রতিনিধি সহায়তায় রঞ্জিবুল মিজানের রিপোর্ট।
লক্ষ্মীপুরের বাসিন্দা হাসানুজ্জামান মাস দুয়েক আগে ৫,০০০ ব্রয়লার মুরগির বাচ্চা তোলেন খামারে। বন্যায় তলিয়ে যায় মুরগির শেড। এরই মধ্যে মারা গেছে ৫ থেকে ৭০০ মুরগি। বেঁচে থাকাগুলো নিয়ে দুশ্চিন্তায় এ উদ্যোক্তা।
বৃহস্পতিবারে পানি আসতে আসতে আস্তে আস্তে আমার অনেকগুলো মুরগি মারা গেছে। আমি কিছু মুরগি ছাদে নিয়েছি, এই কিছু মুরগি এখানে রাখছি, বা অনুমানিক ৬00-৭০০ মুরগি। এখন কালকে রাত্রে পানিতে এই মুরগিগুলো যায় যে অবস্থা।
হাসানুজ্জামানের মতো একই অবস্থা এই অঞ্চলের অধিকাংশ খামারির। স্থানীয় প্রাণী সম্পদ অধিদপ্তরের হিসেবে বন্যা কবলিত লক্ষ্মীপুরের ৫ উপজেলায় ৮৫টি গরু, ছাগল আর ভেড়া মারা গেছে। মুরগি মরেছে ১,৫২,০০০। ক্ষতি হয়েছে খরার দানাদার খাদ্যের। সব মিলিয়ে জেলায় এ খাতে মোট ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে ৬ কোটি ৪২ লাখ টাকার।
এই রিপোর্টগুলো আমরা করেছি, সেই উদ্যোগ ঢাকায় পাঠিয়েছি। এখন Dhaka থেকে যে সিদ্ধান্ত এবং অনুদান আসবে সেটা আমরা খামারিদের নিশ্চিত করব, খামারিদের কাছে বিতরণ করব।
বন্যা কবলিত আরেক জেলা নোয়াখালী। প্রাণী সম্পদ অধিদপ্তরের হিসেবে এরই মধ্যে জেলায় ৬০টি খামারে ২,৯২,০০০ পশু পাখি আক্রান্ত হয়েছে, যার মধ্যে মারা গেছে ১,৮৮,০০০ গরু, ছাগল আর হাঁস মুরগি। এর বাইরে ৪৩৯ টন খড় আর ৭৭২ টন ঘাস নষ্ট হয়েছে। সব মিলিয়ে জেলায় ১২,৩৩,৬৯,০০০ টাকার ক্ষতি হয়েছে।
সব গোখাদ্য, শুকনা খাবার কোনো কিছু আমাদের খামারিদের কাছে নেই। এখন আমরা আবেদন জানাচ্ছি সবার কাছে যে আমাদের গোখাদ্য আমাদের মানুষের পাশাপাশি যাতে আমাদের গোখাদ্য সবাই সরবরাহ করে। আমি জেলা প্রশাসনকেও মিটিংয়ের মধ্যে প্রস্তাব করেছি।
প্রাণী সম্পদ অধিদপ্তরের হিসেবে চট্টগ্রাম, সিলেট ও খুলনা বিভাগের ১২ জেলায় গরু মহিষ মারা গেছে প্রায় ৩৯,০০০, ছাগল আর ভেড়ার সংখ্যা ১৬,০০০-এর মতো। এর বাইরে মুরগি মারা গেছে ২১,০২,০০০ আর হাঁসের সংখ্যা ১,৯৯,৬০০টি। বন্যায় প্রাণী সম্পদের প্রাথমিক ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে প্রায় ৪২৯ কোটি টাকায়।
সরকারের ত্রাণ ভান্ডার থেকে কিন্তু প্রতি জেলায় একটা বরাদ্দ আছে, সেটা দিয়েও মাঠে নামছে, সেটাও খাদ্য যাচ্ছে। এটা হলো ইমিডিয়েট, এখন তাদের খাবার দিয়ে বাঁচায় রাখতে হবে। তো আমরা কিছু ভুসি দিচ্ছি, পাশাপাশি আমরা কিছু সাইলেজও আমরা সরবরাহ করতেছি যাতে অন্তত তারা টিকে থাকে। এবং ইমিডিয়েট আফটার মানে পানি নেমে যাওয়ার পরে ম্যাসিভ আকারে খাদ্য সরবরাহ নিশ্চিত করা, ঘাস চাষ করা, সেগুলো পরিকল্পনা আমরা একেবারে মানে টু the পয়েন্টে আলাপ আলোচনা করে আমরা সব নির্ধারণ করে রেখেছি।
গেল কয়েকদিনের বন্যায় ওই জেলাসমূহের ৭,৮২,০০০ খামারি ক্ষতিগ্রস্ত হয়েছে, যা আরও বাড়বে বলে জানিয়েছে প্রাণী সম্পদ অধিদপ্তর।
এটা আরও বাড়বে, কারণ প্রতিদিনই নতুন নতুন খবর আসছে।
Ranjibul Mizan, business report, Maasranga television.
নামে বেনামে থাকা এস আলম গ্রুপের জমি ও সম্পদ না কেনার পরামর্শ দিয়েছেন Bangladesh ব্যাংকের গভর্নর। জানান, তাদের সম্পদ বিক্রি করে আমানতকারীদের টাকা শোধ করা হবে। বুধবার কেন্দ্রীয় ব্যাংকে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। এ সময় দুর্বল ব্যাংকের আমানতকারীদের কিছুটা ধৈর্য ধরার আহ্বান জানান গভর্নর। পরামর্শ দেন গ্রাহকদের একযোগে কোনো ব্যাংকে টাকা তুলতে না যাওয়ার।
দেশের ৬ ব্যাংক থেকে প্রায় ১ লাখ কোটি টাকা হাতিয়ে নিয়েছে এস আলম গ্রুপ। এছাড়াও তাদের নামে বেনামে রয়েছে কয়েক হাজার কোটি টাকার সম্পত্তি। তবে আওয়ামী লীগ সরকার পতনের পর বিপাকে পড়েছে এই গ্রুপটি। ভেঙে দেওয়া হয়েছে তাদের মালিকানায় থাকা ৪টি ব্যাংকের পর্ষদ। এমন পরিস্থিতিতে তাদের নামে বেনামে থাকা সম্পত্তি বিক্রির চেষ্টা করছে এস আলম গ্রুপ। তবে রাষ্ট্রীয় স্বার্থে দেশের মানুষকে তাদের সম্পদ না কেনার আহ্বান জানিয়েছেন Bangladesh ব্যাংক গভর্নর।
সবাইকে দেশের স্বার্থে অন্য কেউ যেন এই সম্পদে হাত না দেয়, এটুকু আমি জানিয়ে থাকছি। কারণ এখানে এই সম্পদগুলো আমাদের ডিপোজিটরদের টাকা ফেরত দেওয়ার জন্য আমরা ব্যবহার করতে চাই, যেটুকু পাওয়া যায়।
দেশের ব্যাংকিং খাতে সাম্প্রতিক ঘটনা প্রবাহ নিয়ে আয়োজিত এই সংবাদ সম্মেলনে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর বলেন, এস আলম গ্রুপ সহ দেশের ব্যাংকিং খাতে ঘটে যাওয়া অন্যান্য অর্থ কেলেঙ্কারির দায় Bangladesh ব্যাংক এড়াতে পারে না।
যে আর কেউ আছে কিনা, বাট থাকার কথা নয়। ব্যাংক কেলেঙ্কারি, হ্যাঁ, কিছু অ্যাসেট কিছু কিছু ক্ষেত্রে হয়তো হয়েছে, যেগুলো কুয়েত ইনভেশন করলো তখন কুয়েত ফান্ডের টাকা হয়তো এগুলো হয়েছে, কিন্তু
ভবিষ্যতে যাতে এমন ঘটনা আর না ঘটে এজন্য কেন্দ্রীয় ব্যাংকে সংস্কার করা হবে বলেও জানান তিনি। একই সাথে আগামী এক মাসের মধ্যে ব্যাংকিং কমিশন গঠন করে ব্যাংকের সংস্কার কাজ করা হবে বলেও উল্লেখ করেন গভর্নর।
সিস্টেমেটিক ওয়েতে ব্যাংক লুট করা, ভবিষ্যতে যেন যে ধরনের জিনিসগুলো হয়েছে সেটা না হয়। এখানে গভর্নেন্সের অভাব ছিল, অবশ্যই ছিল, এবং আগামীতে যে হবে না সেটা বলতে পারবো না। আমার হয়তো হাতে হয়তো হবে না, কিন্তু অন্যের হাতে আবার হতেও পারে। সেই জন্য আমাদের কিছু সেফগার্ড হয়তো we have to put in place. তো সেটা কিভাবে হবে সেটা আমাদের ওই স্ট্রাকচার রিফর্মের পার্ট হিসাবে কিন্তু সেন্ট্রাল ব্যাংককেও আমাদেরকে রিফর্ম করতে হবে। দায়বদ্ধতা আমি অ্যাবসলিউটলি এগ্রি করি, দায়বদ্ধতা সেন্ট্রাল ব্যাংকের, কেন্দ্রীয় ব্যাংকের অবশ্যই আছে, এটা থাকতেই হবে। এবং সেখানে সেন্ট্রাল ব্যাংকের ফেলিওর অবশ্যই হয়েছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। এখন
গভর্নর জানান, ইসলামী ব্যাংক সহ অন্যান্য যেসব ব্যাংকে নতুন বোর্ড দেওয়া হয়েছে তাদেরকে আমানতকারীর স্বার্থ নিয়ে কাজ করতে হবে, অন্যথায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন তিনি।
এই হ্যাঁ বলেন, এভাবে ব্যাংকটাকে এবং যেগুলো ব্যাংকে আমরা এখানে দিয়েছি সেগুলো যেন নতুন বোর্ডগুলো যেন সত্যি সত্যি ডিপোজিটরদের স্বার্থ নিয়ে, ব্যাংকের স্বার্থ নিয়ে আগামীতে কাজ করে, এটা আমরা তাদের উপর নজরদারিটা এখন খুব বেশিভাবেই রাখব। কোনো ধরনের ম্যাল প্র্যাকটিস হলে আমরা কিন্তু কাউকে ছাড় দেব না।
এ সময় দুর্বল ব্যাংকের আমানতকারীদের ধৈর্য ধরার আহ্বান জানান ডক্টর আহসান এইচ মনসুর।
আমরা এখন এইটাকে ওই পক্ষে এটার সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না।
৫ থেকে ৬ মাসের মধ্যে ব্যাংকিং খাতে স্থিতিশীলতা ফিরবে বলেও আশা প্রকাশ করেন তিনি।
একসাথে তুলতে যাবেন না, সবাই যদি তুলতে যান তাহলে কেউ টাকা পাবে না। কাজেই একটু ধৈর্য ধরেন যাতে আস্তে আস্তে সবাই সময় মতো তাদের টাকাটা আস্তে আস্তে পেতে পারেন। যেটুকু না তুললেই নয় সেটুকুই তুলুন এবং দেখুন যে এটা 6 মাস 1 বছর পর আস্তে আস্তে একটা নর্মাল লেভেলে যায় কিনা। আমরা আশা করব এটা সবগুলো ব্যাংকই আমরা নর্মাল লেভেলে নিতে পারবো, কিন্তু সময় লাগবে।
সংবাদ সম্মেলনে গভর্নর জানান, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে ৬ থেকে ৭ মাসের লক্ষ্য থাকলেও দুশ্চিন্তা বাড়িয়েছে বন্যা। তবে বন্যার কারণে চাল কিংবা অন্যান্য নিত্যপণ্যের দর বাড়ার সুযোগ নেই বলেও জানান তিনি। Raihan Shovon, business report, Maasranga television.
সাম্প্রতিক বছরগুলোতে দেশ থেকে পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনার উদ্যোগ শুরু হয়েছে। ইতোমধ্যে বিদেশি বিভিন্ন সংস্থার সহায়তা চেয়ে যোগাযোগ শুরু করেছে অন্তর্বর্তী সরকার। বুধবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এ তথ্য জানানো হয়। প্রেস উইং জানায়, কিছু অসাধু ব্যবসায়ী ও প্রভাবশালী ব্যক্তি ব্যাংকিং খাতে দুর্নীতি ও প্রতারণার মাধ্যমে নামে বেনামে বিপুল পরিমাণ অর্থ আত্মসাৎ করেছে, যা পাচার করা হয়েছে বিদেশে। কি পরিমাণ অর্থ পাচার করা হয়েছে তার সঠিক পরিমাণ নির্ণয়ের কাজ চলছে। প্রাথমিক হিসেবে এই অর্থের পরিমাণ ১ লাখ কোটি টাকা বলে ধারণা করা হচ্ছে। জানানো হয়, দুর্নীতি ও অর্থ পাচারের সঙ্গে সংশ্লিষ্ট ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোর সংস্কার কাজে ইতোমধ্যে হাত দিয়েছে সরকার। এরই মধ্যে ৬টি ব্যাংকের পর্ষদ পুনর্গঠন করা হয়েছে। পর্যায়ক্রমে অন্যান্য ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের সংস্কার কার্যক্রম শুরু করা হবে। নতুন ব্যবস্থাপনা কর্তৃপক্ষের মাধ্যমে আত্মসাৎ করা এসব অর্থের প্রকৃত তথ্য সংগ্রহ করা হবে। এজন্য একটি অডিট কার্যক্রম পরিচালনা করা হবে। পর্ষদ ভেঙে দিয়ে প্রশাসক নিয়োগ ও পরবর্তীতে দ্রুততম সময়ের মধ্যে সাধারণ সদস্যদের ভোটের মাধ্যমে নেতৃত্ব নির্বাচনের দাবি জানিয়েছে Bangladesh জুয়েলার্স সমিতি বাজুসের সদস্যদের একাংশ। বুধবার রাজধানীর বায়তুল মোকাররম মসজিদ মার্কেটে জুয়েলার্স সমিতির আগের প্রধান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব দাবি জানানো হয়। নেতৃবৃন্দ বলেন, জুয়েলারি ব্যবসা না থাকার পরও বসুন্ধরা গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক সায়েম সোবহান আনভীর সমিতির সদস্যপদ নেন। সমিতির গঠনতন্ত্র ও বাণিজ্য সংগঠন নীতিমালা লঙ্ঘন করে টানা ২ মেয়াদে সভাপতি পদে আছেন। এমন অবস্থায় তাকে দ্রুত অপসারণের দাবি জানান সংগঠনটির নেতৃবৃন্দ।
গত 4 বছরে 50 কোটি টাকার মতো চাঁদা তোলার অভিযোগ তার বিরুদ্ধে দায়ের হয়েছে। বাজুস কার্যালয়ে তালা। দেশের বৃহত্তর জুয়েলারি মার্কেটে অবস্থিত বাজুসের নিজস্ব কার্যালয়ে তালা মেরে আনভীর সাহেব তার নিজ মালিকানাধীন রাজধানীর পান্থপথে বসুন্ধরা মার্কেটে বাজুসের কার্যালয় স্থাপন করেছেন। উদ্দেশ্য নিজ মালিকানাধীন বসুন্ধরা মার্কেটের সাধারণ জুয়েলার্সদের দোকান ক্রমে ক্রয়ে বাধ্য করা।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
চট্টগ্রামের ফটিকছড়ি, হাটহাজারী ও মিরসরাই ৩ উপজেলায় বন্যার পানি নেমে যাওয়ার পর এখন সামনে আসছে ক্ষতচিহ্ন। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের হিসেবে এসব এলাকায় নষ্ট হয়ে গেছে ফসলি জমি। জেলায় কৃষিতে ক্ষতির পরিমাণ প্রায় ৩৯৪ কোটি টাকা আর মৎস্য সম্পদের ক্ষতি প্রায় ২৯০ কোটি টাকা। নাজমুল সাদেকি রিপোর্ট।
বন্যায় পানি বাড়তে থাকলে ঘরবাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয়ে গিয়েছিলেন ফটিকছড়ির নাজিরহাট পৌরসভার মাহফুজ। পানি নেমে যাওয়ার পর বাড়ি ফিরে দেখেন বিধ্বস্ত ধ্বংসস্তূপ, বসবাস অনুপযোগী হয়ে পড়েছে বাড়ি। মা, স্ত্রী ও সন্তান নিয়ে এখন দিশেহারা অবস্থা তার।
পানি ঢুকছে, পানি ঢুকার পর আমি এখানে চলে গেছিলাম আশ্রয়তে। আশ্রয় থেকে আসে দেখে এই অবস্থা। তো এখন তো আমার আর কোনো জায়গা নাই থাকার, ঘর বাড়ি চলে গেছে, জায়গা যেটা আছে সেটাও চলে গেছে, এখন কোথায় যাব?
একই অবস্থা বন্যা আক্রান্ত অনেকের। ভাঙা ঘরের সামনে বসে চোখের পানি আটকানোর চেষ্টাও যেন বৃথা।
ইন্দি নিচে যে ইন্দি পানি চলে এসে তারা কোনো কাম করি নহারি, বেইন নালাই নহারি, গেই গই বেইন।
অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এখানে, আমরা ঘর পর্যন্ত দেখতে পাই না, হঠাৎ মানে দেখতে দেখতে পানি মানে এক গলা পর্যন্ত পানি গেছে। আমার এই ঘরের সামনে আপনারা দেখতে পারেন এখানে কতটুকু পানি গড়াই আছে। এখানে সব জায়গাতে গরম ভিতরে একদম ঢুকন যাচ্ছে না।
এসব এলাকায় নষ্ট হয়ে গেছে ফসলি জমি। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের হিসাবে যাতে জেলায় কৃষিতে ক্ষতি ৩৯৪ কোটি ১৫ লক্ষ টাকা, আর অধিকাংশ পুকুর পানিতে ভেসে ক্ষতি হয়েছে প্রায় ২৯০ কোটি ৪৭ লক্ষ টাকার মৎস্য সম্পদের। এছাড়া বন্যা কবলিত এলাকায় দেখা দিচ্ছে নানা পানিবাহিত রোগ। সবাইকে সহায়তায় এগিয়ে আসার আহ্বান স্বেচ্ছাসেবীদের।
পানির সংকটটা কিন্তু এখনও আছে, আমরা পানি বিশুদ্ধকরণ ট্যাবলেটও দিচ্ছি এবং কিভাবে খাবে সেটারও আমরা বলে দিচ্ছি। এবং আরেকটা জিনিস হচ্ছে আমরা ফটিকছড়ির হালদার পাড়ে যেগুলো দেখলাম অনেকগুলো ঘর ভেঙে গেছে, মানে একদম ভেঙে গেছে। আমরা আমাদের পরবর্তী কার্যক্রম থাকবে বন্যা পরবর্তী কার্যক্রম, আমরা হচ্ছে ঘরগুলো পুনর্বাসনের জন্য আমরা একটা ডাটা তৈরি করব।
এই অবস্থায়, দুর্যোগ অবস্থায় বলবো যারা বিত্তশালী আছে তাদেরকে, তাদের যারা ঘর দুয়ার গরিব মানুষ যারা পড়ে আছে এভাবে, তাদের মানে একটু সহায়তা করার জন্য এগিয়ে আসার জন্য।
চট্টগ্রামে বন্যায় প্রায় ২,৬৮,০০০ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে বলছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। বন্যার্তদের সহযোগিতায় সরকারের পক্ষ থেকে ২১,৩০,০০০ টাকা ও ৫৯৫ টন চাল বরাদ্দ দেওয়া হয়েছে।
যে যে এলাকা এফেক্টেড বেশি হয়েছে এবং যেখানে এখনও ত্রাণ পৌঁছায়নি সেসব জায়গায় আমরা ত্রাণ পৌঁছানোর জন্য বিভিন্ন ভলান্টিয়ার জনপ্রতিনিধির মাধ্যমে পৌঁছাচ্ছি।
চট্টগ্রাম জেলায় বন্যায় ক্ষতি হয়েছে ৬৬৫ কিলোমিটার সড়কের, আর জেলার ফটিকছড়ি, হাটহাজারী ও রাঙ্গুনিয়া উপজেলায় মৃত্যু হয়েছে ৫ জনের। Nazmul Sadeki, business report, Maasranga television.
ইতিবাচক ধারায় শেষ হয়েছে Dhaka স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স ৭০ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ৫,৭৫৬-তে। বেচা কেনা হয়েছে ৮৯৮ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া শেয়ার ও মিউচুয়াল ফান্ডের মধ্যে দর বেড়েছে ২৭১টির, কমেছে ৭৯টির আর অপরিবর্তিত আছে ৪৮টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
আজকে মার্কেট পজিটিভলি ক্লোজ হয়েছে। ইন্ডেক্স প্রায় ৭১ পয়েন্টস বেড়ে এখন ফাইনালি দাঁড়িয়েছে ৫,৭৫৭ পয়েন্টসে এবং মার্কেটের টার্নওভার আজকে অন্যান্য দিনের তুলনায় ভালো ছিল, প্রায় ৯০০ কোটি টাকার মতো। অর্থাৎ মার্কেট ইনভেস্টররা অ্যাক্টিভলি পার্টিসিপেট করছে।
পার্সেন্টেজ প্রাইস আজকে প্রাইস বেড়েছে 69% কোম্পানির প্রাইসে, কমেছে 20%-এর এবং অপরিবর্তিত ছিল মাত্র 11% কোম্পানির প্রাইসে। এবং ফাইনালি সেক্টর পারফরমেন্সের দিক থেকে আজকে সবচেয়ে বেশি টার্নওভার ছিল ব্যাংকিং সেক্টরে, ফলোড বাই ফার্মাসিউটিক্যাল সেক্টর এবং food and allied sector. Overall আমরা মনে করি যে মার্কেট যথেষ্ট পজিটিভলি পারফর্ম করছে এই মুহূর্তে।
শেষ হতে যাচ্ছে আইফোন প্রেমীদের চলতি বছরের অপেক্ষা। সেপ্টেম্বরের ৯ তারিখে উন্মোচন হতে যাচ্ছে আইফোন 16 সিরিজ। আনুষ্ঠানিকভাবে এই তারিখ ঘোষণা করেছে টেক জায়ান্ট অ্যাপল। ক্যালিফোর্নিয়ার কুপারটিনোতে অবস্থিত অ্যাপল পার্কে আয়োজিত অনুষ্ঠানে উন্মোচন করা হবে আইফোন 16 সিরিজের। ডেস্ক রিপোর্টে বিস্তারিত। সাধারণত প্রতি বছর সেপ্টেম্বরে উন্মোচন হয় আইফোন সিরিজের নতুন ফোন। আইফোন প্রেমীরা তাই অধীর আগ্রহে অপেক্ষায় থাকেন এ মাসটির জন্য। নতুন ফোন উন্মোচনের তারিখ নিয়েও চলে জল্পনা কল্পনা। এবছরও তার ব্যতিক্রম হয়নি। টেক বিশ্লেষকদের আশা ছিল ১০ সেপ্টেম্বর উন্মোচন হতে পারে আইফোন 16 সিরিজের। তবে অপেক্ষার সময় একদিন কমিয়ে অ্যাপল জানিয়েছে ৯ তারিখেই উন্মোচন হবে আইফোন 16 সিরিজ। এবারের ইভেন্টের থিম রাখা হয়েছে it's glow time. জানা গেছে এবার আইফোন 16 সিরিজের সব মডেলেই থাকবে কাস্টমাইজেবল অ্যাকশন বাটন আর নতুন ক্যাপচার বাটন। ছবি তোলার জন্য বিশেষ ফিচার থাকবে এসব বাটনে। ক্যাপচার বাটনটির অবস্থান হতে পারে ডিভাইসের ডান দিকে পাওয়ার বাটনের নিচে। 16 সিরিজের আইফোনে অ্যাপল যুক্ত করেছে A18 chip, যা অ্যাপলের নতুন কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তির ফিচারগুলোকে সমর্থন করবে। জানা গেছে স্ট্যান্ডার্ড আইফোন 16 মডেলগুলোতে খুব একটা পরিবর্তন হবে না, তবে প্রো মডেলগুলোর ডিসপ্লের আকার বাড়ানো হতে পারে। আইফোন 16 প্রো মডেলের আকার হতে পারে 6.7 ইঞ্চি আর প্রো ম্যাক্স মডেলের আকার হতে পারে 6.9 ইঞ্চি। দুটি মডেলেই থাকবে 5x telephoto zoom option, যা আগে শুধুমাত্র প্রো ম্যাক্স মডেলে ছিল। আইফোনের পাশাপাশি উন্মোচন হবে অ্যাপলের একাধিক ডিভাইস এবারের আয়োজনে। উন্মোচন হতে পারে অ্যাপল ওয়াচের স্ট্যান্ডার্ড সিরিজ 10-এর পাতলা ডিজাইন ও বড় ডিসপ্লে ভার্সন। নতুন কিছু ফিচার যোগ হতে পারে অ্যাপল ওয়াচ SE এবং আলট্রা মডেলেও। এছাড়া উন্মোচন হতে পারে এয়ারপড 4-এর দুটি মডেল। Bangladesh সময় রাত ১১টায় শুরু হবে ইভেন্টটি, যা সরাসরি দেখা যাবে অ্যাপল ওয়েবসাইট, ইউটিউব চ্যানেল এবং অ্যাপল টিভি অ্যাপে। ধারণা করা হচ্ছে এবছর নতুন সব ডিভাইসের দামই আগের বছরের তুলনায় কিছুটা বাড়বে। Business report, Maasranga television. দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।